Ready সব খাবার দাবার প্লেটে সাজিয়ে দিয়েছে, পুরো টেবিল ভর্তি খাবার আমাদের জন্য। তো দেখো আজকের মেনু হচ্ছে ভাত, আলু ভাত। বলে ওকেও পালে ঝেড়িয়ে দিতাম, এমন ঝাড় দিতাম সবাইকে তুলে দিয়ে বিছানা
হ্যাঁ, পেটের ওপর উঠে লাফাতো।
মোটাও পেটের উপর উঠে লাফায়নি।
করা আছে।
আমাকে দাও একটা।
দারুণ
ওটা তো মিটার ঢুকিয়ে রেখেছি ভেতরে, টেবিলের ভেতরে মিটারে সাজানো ছিল।
দারুণ খেতে।
ও এই তো আমিও তো পারি না।
আমি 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 একাই 100, একাই 100।
হ্যাঁ একাই একশো। হ্যাঁ আসলে না, বেশি দাদু ভাই করতো এগুলো, তো দাদু ভাই তো নেই, এই এসে তাই এগুলো মনে হচ্ছে যে এত গাছ।
Hello everyone, welcome back to our channel with a new vlog. তো আজকে আমরা যাচ্ছি দোদন বাড়ি।
হ্যাঁ,
দোদন বাড়িতে আমাদের ইনভিটেশন আছে বিয়ের পরে। আমাদের আজকে খাওয়া দাওয়ার জন্য নিমন্ত্রণ করা হয়েছে। তো হ্যাঁ, মানে প্রচণ্ডই ভালো রান্না করে।
আর যেহেতু তুমি জানো যে দোদন ভীষণ ভালো রান্না করে, সব প্রচুর মানে Polao থেকে শুরু করে চিংড়ি মাছের মালাইকারি ভীষণ ভালো করে। ইভেন আমি যখন ছোটবেলায় যেতাম, মানে ডাল আলু ভাজা পর্যন্ত খুবই ভালো করে, মানে আমার কাছে সেটাও অমৃত লাগতো, এত ভালো রান্না করে দোদন। তো আজকে
হ্যাঁ, তো আজকে মানে আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, খাওয়া দাওয়া করব।
না, আগে গেছো বাট হ্যাঁ বিয়ের পর এইভাবে হয়নি।
গেছি, খাওয়া দাওয়া সেইভাবে এখনো হ্যাঁ হয়নি, বিয়ের পর এটাই ফার্স্ট টাইম। তো আমি প্রচণ্ডভাবেই এক্সাইটেড। তো এখন যাওয়ার সময় একটুখানি মিষ্টি কিনতে হবে আমাদের, মিষ্টিটা কিনে নেবো।
আর আমার দুদিন ধরে প্রচন্ড জ্বর, খুব শরীর খারাপ, তো গলা একদম বসে গেছে, কাশি হচ্ছে খুব, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে না সেই কারণে।
গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ডভাবেই।
তো এখন আমরা যাচ্ছি ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এক্সাইটেড তো,
প্রচণ্ডই এক্সাইটেড, তাড়াতাড়ি যেতে হবে।
চলো।
চলো।
10টা কাঁচাগোল্লা গেছে নাকি? পৌঁছে গেছি
এই তো দিদি আর শৌরিকও চলে এসছে।
আমরা, এত দূর থেকে চলে এলাম আর ওরা এখন এসে, কোনো দরজা খোলা হয়নি, আমরা দাঁড়িয়ে আছি এসে।
কেমন লাগছে বিয়ের পর প্রথমবার এসে দোদন বাড়িতে?
আবার লিখবে বিয়ের পর প্রথম আমার বাড়ি, বিয়ের পর প্রথম খাওয়া দাওয়া, মানে প্রথম খাচ্ছ, মানে আর বিয়ের পর থেকে তারপরে খাওনি,
হ্যাঁ, বিয়ের পর প্রথমবার দোদন বাড়িতে খাওয়া দাওয়া। না খেয়েছি। কোথায় চাবি? এখন তো লক করা গেট। এবার সত্যি খিদে পেয়ে যাচ্ছে, দোদন এত সুন্দর রান্না করে।
খোলেনি, খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রচন্ড খিদে পাচ্ছে।
বাহ, গ্রিন কালারের টি শার্টটা তো সুন্দর।
দারুণ লাগছে।
দুজনেই একসাথে ঢুকে দিচ্ছ।
হ্যাঁ ঠিক টাইমে এসছি একদম।
ওট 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 ওট, চারজন উঠে যা।
থার্ড তো, থার্ডে,
হ্যাঁ, থার্ড কি সেকেন্ড,
সেকেন্ড।
ও সেকেন্ড।
দরজা খোলাই আছে।
হ্যাঁ,
ক্লোজ the ডোরটা কে
ক্লোজ the door করে দিয়েছি আমি। বাবা, এখান থেকেই তো সব রান্নার গন্ধ পুরো ছড়িয়ে গেছে।
রান্নার গন্ধ ছড়িয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে আমি নেমেই পারছি না।
পুরো রান্নার গন্ধ আসছে।
আমরা এত সুন্দর টাইমিং এ ঢুকি না, সবাই বলে শুধু খেতেই এসেছি,
আমি সকাল থেকে ওকে তাড়া
আর কোনো গল্প গুজব কথাবার্তা নেই।
রোববারের একটা দিন একটুখানি তো একটা দিন ল্যাদ খাওয়ার দিন একটু দেখি
শুধু ভাববে খালি Khawadawa করতে আসে।
খুলছে না তো, ও দরজা খোলা আছে মনে হয়।
খুলে ফেলেছে।
ও খোলা আছে।
এসো।
উমা এসছে।
দারুণ গন্ধ বেরিয়েছে।
আর আছে মশলা নেই কেন?
এই বাবা,
এই যে এই পোলাওটা মা করুক, মা একটু হেল্প করুক বা তুমি করো, যাই করো, এই গন্ধটা কিন্তু আমাদের বাড়িতে পোলাওয়ের বেরোয় না,
নিচ থেকেই গন্ধ
দেখ, ও খালি আমার প্রশংসা করে।
যেটা তোমার পোলাওয়ে বেরোয়। নতুন করেছে।
হ্যাঁ, আমি
রান্না হয়ে গেছে।
এটা হচ্ছে দাদুভার বাড়ির স্পেশাল গন্ধ।
হ্যাঁ, সব রান্নার এই পোলাওয়ের গন্ধ অনেক দিন বাদে পেলাম।
হ্যাঁ, কেন মিষ্টি কি কি জিনিস এটা?
মিষ্টি আনিনি আমি। তো মিষ্টি আনিনি আমি, বিস্কিট এনেছি।
কি এনেছো? কিনেছো কেন?
হ্যাঁ,
বসো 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 বসো, ঘরে বসো, ঘরে বসো। এই ছোট ছোট আসছে। ঠিক আছে বাবা, বসো বসো বসো, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, ভালো থাকো।
মামাকে যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো বসো বসো।
এই আমাকে আবার নমস্কার।
বাবা আর উম্মা আসেনি?
এখনো আসেনি।
মাকে প্রণাম করে আসি।
বাবা কোলাকুলি। এটা দাদু ভাই আর দোদনের ফটো। এটা কি সত্যনারায়ণ রসগোল্লা? আমার জন্য স্পেশাল।
হ্যাঁ, তোর জন্য এনেছি। হ্যাঁ,
হাঁড়িতে কি আছে? হাঁড়িতে ও গন্ধ, এই যে ধোঁয়াটা উঠছে।
মাংস, এখানে Polao.
না, মিষ্টি দেবে।
বাহ,
হ্যাঁ,
দারুণ গন্ধ বেরিয়েছে, দুটোই হেভি গন্ধ। তুমি কখন এসছো? তুমি
এই তো একটু আগে এসছি আমি।
আমাদের মামার জন্য পাত্রী চাই।
বাড়ির।
কতদিন রান্না করবে দোদন?
আর নতুন মামি হাতে আমরা একটু রান্নাটা খাবো তো।
হ্যাঁ, এখন কি মামি রান্না করার জন্য মামি আনতে হবে না?
রান্না করার জন্য মামি আনতে হবে না।
ঠিক ঠিক ঠিক। ও এই তো, আমিও তো পারি না।
আমি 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 একাই 100, একাই 100।
হ্যাঁ, একাই একশো। হ্যাঁ, দাদু ভাইয়ের পুরোনো ফটো।
কোনো রকম ভাবে জাম
খাবে? আমি খেয়ে নেবো?
খেয়েছি, তুমি খাও।
1000 কয়েন শট।
বাহ,
কিন্তু অনেক কিছুই করা আছে।
আমাকে দাও একটা।
দারুণ,
ওটা তো মিটার ঢুকিয়ে রেখেছিল ভেতরে, টেবিলের ভেতরে মিটারে সাজানো ছিল।
তুমি তোমার আরো জিনিস ছিল।
দারুণ খেতে।
বলে ওকেও পালে ঝেড়িয়ে দিতাম, এমন ঝাড় দিতাম সবাইকে তুলে দিয়ে বিছানা।
হ্যাঁ,
হ্যাঁ, পেটের ওপর উঠে লাফাতো।
মোটেও পেটের ওপর উঠে লাফায়নি, কিন্তু মানে দিদি শুয়ে থাকলে দিদি ও তখন ওর সাথে ঝগড়া লাগতো, ও ধরো অর্ধেক শুতো, আমি এদিকে শুতাম, দুজনে মিলে একসাথে শুতাম মাঝখানে দিয়ে। এবার আমি আমার সাইডটা যাই এমন
আর আমি শুয়ে আছি, ওখানে ঝ্যাঁটা মারছে।
ওর গায়ে লাগেনি কোনোদিনও, কিন্তু আমি আমার জায়গাটা বসি, কারণ ও ওঠার পর তো ও গোছাবে না, না ভাঁজ করবে না কিছু করবে। এই তো উমা এসে গেছে।
বসুন,
মিডিয়া মিডিয়া
এসো বসো।
গুড়ের ঝোলা নিয়েই বসুন।
আমরা আজকে মামার ঘর দখল করে নিয়েছি, মামার ঘরে ঢুকে পড়েছি, মামার ঘরে ঢোকার।
ও এইটা মামার ঘর?
হ্যাঁ,
না না, আমার ঘরে ঢুকেছিস তো।
মামার ঘর দখল হয়ে গেছে।
মামার ঘর যা থাকে বলছে বান্টি আসবে, এই ঘর করতে হবে না, তোকে খুব এ করে না।
এই
এখন এটা অ্যান্টিক।
অ্যান্টিক তো।
এইটা দারুণ।
এই বড় হোটেলগুলো হচ্ছে, ওরা চাইছে এইসব অ্যান্টিক জিনিস, যাতে এইগুলো দিয়ে ওরা করতে পারবে।
আজকে একটু বেটার, কালকেও ছিল, কালকেও খুব কষ্ট। ও এখন নেই, ওষুধ খেয়েছি, কাশি হচ্ছে খুব।
এই কাশি হচ্ছে, খুসখুস খুসখুস করে কাশি হচ্ছে, কালকেও
ব্যাপার নেব। বারান্দাটাও খুব সুন্দর, কত গাছ দেখো। আগে যখন দাদুভাই ছিল তখন তো ছাদে, এই বাড়িটা তো প্রমোটারকে দিয়ে তারপর ফ্ল্যাট হয়ে গেছে। আগে যখন মামা বাড়ি ছিল তখন ছাদে প্রচুর গাছ ছিল। দাদুভাই মানে খুব ভালোবাসতো গাছ তৈরি করতে, আর প্রচুর ফুল হতো, মানে কি গাছ ছিল না, সার দেওয়া থেকে শুরু করে যত্ন নেওয়া, প্রচুর যত্ন করতো গাছে। এখনো আছে অল্প, কিন্তু ফ্ল্যাটের বারান্দাতেই সীমিত।
এখনো খুব সুন্দর লাগছে। দোদন আর মামা সবকিছু মেনটেন করছে।
হ্যাঁ, কিন্তু দোদন মামা থেকে আসলে না বেশি দাদুভাই করতো এগুলো, তো দাদুভাই তো নেই। এই এসে তাই এগুলো মনে হচ্ছে যে এত গাছ, আগে ছাদ, পুরো ছাদটা, পুরো এই বিল্ডিংটা দেখছো পুরো ছাদ ছিল, তো এই ছাদটা ভর্তি পুরো তোমার গাছ ছিল, গোলাপ থেকে শুরু করে জবা, মানে সমস্ত নাইট কুইন, খুব সুন্দর গাছ ছিল। এই বাড়িগুলো পুরনো এখনো রয়ে গেছে, কিন্তু এই ফ্ল্যাটটা তো নতুন। চাতে আমি সবসময়, হ্যাঁ না না আমার আমি খাবো,
এক্ষুনি তো খাবি
হ্যাঁ খাও।
না, কপি না, কপি না,
আমি খাবো চা, চাই খাবো। তুমি খাবে?
বিকালে
হ্যাঁ আমিও তাহলে একটু চা খাবো।
করলে বিকেলে করে দেবো।
সবাই
এবার এবার হ্যাঁ,
না না, আমি আর শুভ প্রচুর চা খাই।
না, ও আর আমি তো প্রচুর, মানে এই যেতে আসতে আমাদের এখন বাড়ির সামনে এই ফুল বাগানে গুপ্তা ব্রাদার্স হয়েছে, সারাক্ষণ তো চা খাচ্ছি।
গুপ্তা ব্রাদার্স। না, ওটা তো দুধ চা।
হ্যাঁ, এত এত চা খায়, এত এত
বান্টি বেশি চা খায় আর
হ্যাঁ
হ্যাঁ, বড়
তোর
এত
বড় ভাঁড়ে
টুম্পা
এত বড় বড়
করে, বড় ভাঁড়ে করে
বেশি চা খায়।
হ্যাঁ, মানির মতোই।
টুম্পা রাত্রি 11টার সময় কথা বলছে, হ্যাঁ, মানুষের তো অনেক বিষয় তোর মিল।
না, মানির সাথে আমার এগুলো খুব মিল আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক বিষয় মিল আছে। হ্যাঁ
আরে টুম্পাও রাত্রি 11টা তখন চা খাচ্ছে, আবার খাবি কখন তুই?
হ্যাঁ হ্যাঁ
আমি বলি তখন আমাকে বলতে চাই না, লুকিয়ে রাখে, মানে তাই চুমুক দিলে একটা সময় বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আর মানি, গোল্ডি, গৌতম আঙ্কেল থাকলে একেবারে এই মজাটা কমপ্লিট হতো। মানিরা চলে আসলে।
ও কালকেই ফোন করেছিল, বলছিল যে আমরা আসলে তো বলছে আমি যাব ওখানে গিয়ে আমার নেমন্তন্নটা আমি দীপঙ্করদার কাছ থেকে নেবই।
আমি বলছিলাম কবে আসবি এপ্রিলে? হ্যাঁ, না না, সেটা কথা হয়ে গেছে যে সেটা একটা রেস্টুরেন্টে আমরা যাব, সেটা একটা বাড়িতে কথা হয়েই গেছে অবশ্যই।
কাউকে বলছে আজকের দিনটার জন্য ও একটু আসুক,
হ্যাঁ, আমি ভিডিও কল করছি মানিকে, কারণ আমি SMS করেছিলাম, দেখি ধরে কিনা।
পাবি কিনা তাই দেখ।
আমি SMS করেছিলাম যে কবে আসবি, তো বলছে যে এপ্রিলে। আমি বললাম আমার জন্মদিনের সময়, তাহলে ভালোই হলো। দোদনের ঠাকুর ঘর।
ঠাকুর ঘর নয়, ঠাকুরের জিনিস আছে ঠাকুর।
না, এটাই তো ঠাকুর ঘর। আর ফ্ল্যাট বাড়ি হয়ে গেলে তখন আর সেই আগের পুরোনো বাড়ির মতো কি আর হয়। খুব সুন্দর। চা তৈরি হচ্ছে।
তুমি চা খাবে না তো?
একদম।
খাবে চা?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
তুমি তো খাবে না?
ও চিনি কিরম খাস?
অবশ্যই খাবে।
চিনি
হ্যাঁ চিনি তো প্রচুর চিনি খাই।
দীপঙ্কর
চা চলে এসছে, চা খাচ্ছি, দোদনের হাতের চা। দোদনের হাতের চা।
এত বড় বড় চিংড়ি মাছ, আর মালাইকারি হয়েছে। ও কে করলো এটা? হ্যাঁ দোদন করেছে। ও
আরো বড় বলেছিল মামা, আমি বললাম বেশি বড় বড় চিংড়ি মাছের আনার
কেন অনেক বড় বড়,
বড় চিংড়ি জামাইদের খাওয়াবো, বড় চিংড়ি
দরকার নেই,
এইটা তো বড় বড়, অনেক বড়।
খাওয়াবো না।
আরো
আবার এটাকে লম্বা কাটিয়ে দিলে আরো বড় হতো,
হ্যাঁ ওটাই বলছি, লম্বা কাঠি দিলে তো বিয়ে বাড়িতে দেয়।
তো ওই জন্য আমি বললাম যে না ঠিক আছে এটাই ভালো।
খিদে পেয়ে গেল কিন্তু।
না বাড়িতে আয়, তবে না ঠিক আছে, না না দিলে অসুবিধা নেই, হালকা একটু দিয়ে দেবে, আলাদা আলাদা করে করতে হবে।
আমাদের Khawadawa করতে এতটা লেট হয়, তাই জন্য উম্মাকে আমরা বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ নাহলে অনেক দেরি হয়ে যাবে। উম্মার খিদে পাচ্ছিল, তাই বললাম আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা তো খেতে খেতে অনেকটাই সময় লাগবে। ওইদিকে দিদি আর সৌরিকও খাবে কি এখন, না দেরি আছে?
এবার খাবো।
খাবে? চলো, অনেকটা বেলা হয়ে গেছে। তুমি খাবে না?
খাবো।
চলে এসো।
রেডি সব খাবার দাবার প্লেটে সাজিয়ে দিয়েছে, পুরো টেবিল ভর্তি খাবার আমাদের জন্য। তো দেখো আজকের মেনু হচ্ছে ভাত, আলু ভাজা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে রয়েছে বাসন্তী Polao, Mutton, আর এদিকে চলে এসো চাটনি। এটা আলু
আলু ভাজা স্টার্ট করে
না,
ভাজা স্টার্ট করেছে
দিয়েছি।
এবার সুবিধা হবে আমার।
দিদি, স্টার্ট করে দিয়েছে অলরেডি। ভাত ডাল মেখে স্টার্ট করলাম।
আমি আলু ভাজা।
মিষ্টি মিষ্টি ডাল, অসাধারণ।
দারুণ খেতে। খাওয়া শুরু করে দিয়েছি আমরা। হ্যাঁ, দারুণ দারুণ।
সব খেয়ে লাস্টে বলবো, লাস্ট না, সব খেয়ে লাস্টে বলবে, লাস্টে রিভিউ।
সব থেকে লাস্টে বলবে? আচ্ছা আচ্ছা।
ও চিংড়ি মাছ খাচ্ছে জামাইবাবু।
হুম।
মামা, দোদন আর মা খেতে বসেছে। তো কেমন লাগছে Mutton টা? যে রান্না করেছে তাকে রিভিউ দেওয়া দিলে কি করে হবে?
এখন আমি তো বলতে পারবো না, যারা
হ্যাঁ, বলতে হবে। আমরা তো বললাম যে পুরো Mutton হিট একদম।
দারুণ আছে Mutton টা,
দারুণ হয়েছে।
Mutton, চিংড়ি মাছ, Polao, ভাত, ডাল,
পুরো ভুঁড়ি হয়ে গেছে তো তোমার।
ভুঁড়ি আজকে যা খেয়েছি ভুঁড়ি হবে না।
কি বলে?
না, এতটা ভাত Polao এত একসঙ্গে আমি খাই না দুবার, একটুখানি খাই একদম।
ভাত কম খায়।
হ্যাঁ,
ও আমাকে দেয় তো রোজ, মানে একদম বলি এইটুকুনি। রাতে তো ভাত খাই না, একটা রুটি খাই।
অফিস বেরোনোর সময় আরো এইটুকুনি। আসলে তাড়াহুড়ো তো বেশি খেতে পারে না, সে আমার স্কুলে যাওয়ার কথা মনে পড়ে। তো আমাকে মৌদি বলছে Mamar Bari ভারী মজা।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টিতে ফুটো থাকলে ফেলে দিতাম।
হ্যাঁ, মানে একটু ভাঙা বা একটু যদি মিষ্টির শেপটা অন্যরকম থাকে, হ্যাঁ, সুন্দর দেখতে মিষ্টি নিতে হবে। এখনো তাই, মিষ্টি দোকানে গেলে সুন্দর ভাঙা পিসটা যদি একটু হ্যাঁ থাকে তাহলে নেবে না।
এখন তো শুয়ে ঘুমিয়ে পড়েছে।
সবাই শুয়ে পড়েছে, আর পারছে না Khawadawa পরে আর বিছানায় বিছানায় এখন গড়াগড়ি খাচ্ছে।
আস্তে আস্তে ওই যে
তাতে দেখবে।
শুয়ে পড়ো তুমি, বাকি যাও কেন?
হ্যাঁ, এবার শুতে হবে।
এবার
এই বালাপোষগুলো বেশ ভালো লাগে।
ভালো করে গাইবি?
মেট্রোয় বমি করছে।
বালাপোষ আছে।
হ্যাঁ, মেট্রোতেও বমি করেছে।
সেটা একটা সময়।
বান্টির একটাই হচ্ছে ওই মুসৌরিতে যখন উঠছি তখন, ওরে বাবা বাস থেকে নামিয়ে দাও, আমি মরে যাবো নাকি? তোমার বলে সেই মুসৌরিতে বান্টি মরে যাবো নাকি, মরে যাবো নাকি? বাস থেকে নামিয়ে দাও, এ করো। বাস থেকে
আর বান্টি যখন এক্সাইটেড হয়ে যায় না তখন কি
আরে বাবা, আর ওই যে চেঁচানো, বাপরে বাপ।
ওই একটা আর একটা মনে নেই তোর উটিতে গিয়ে পা ছড়িয়ে বসে, পা
প্রত্যেক জায়গায়, হ্যাঁ প্রত্যেক জায়গায়।
আরে না, মুসৌরি রাস্তাটাও খুব ইয়ে ছিল।
ছড়িয়ে যাবো না বলে পা ছড়িয়ে বসে কাঁদতে লাগলো, সকলে চলে গেল, যাবে না, সেই বসেই আছে, বসেই আছে।
ব্যাগ ব্যাগ ব্যাগ, মুসৌরিতে ব্যাগ, মুসৌরিতে হচ্ছে না, বলছি মুসৌরিতে হচ্ছে ডিগবাজি খাওয়া ইয়েটা,
না সেটা তো তোমার না, লাখনো লাখনো হ্যাঁ হ্যাঁ,
ডিগবাজি খাওয়া পুতুল।
পুতুলটা, ওইটা এতে গিয়ে ওই কি বলে উটিতে হচ্ছে ব্যাগ।
ও কি বাবা, বাপরে বাপ। হ্যাঁ
তারপরে আমরা নর্থে এতে গেছি, ওই যে তখন গরম,
কান্নার ছবিটা।
হ্যাঁ ফতেপুর সিক্রিতে, ফতেপুর সিক্রিতে সেইখানেও ব্যাগ, ওই ঠাটা রোদ, আর আমি দেবো না,
হ্যাঁ, সেখানেও ব্যাগ
পায়ে দেবো।
ও না নিয়ে ছাড়বে না।
না না না
না নিয়ে ছাড়বে না তোকে শেষে।
আর মাঝখানে ছিল
আর লাগবে না,
ব্যাগ, হ্যাঁ
জামাইবাবু, জামাইবাবু তখন কিনে দিত।
না এটি একটা
বলে না, বাজে খুব ভালো ছিল।
হ্যাঁ, কিন্তু আমি
এখনো তো ব্যাগ দেখলেই দোকানে যে কোনো শপিং মলে যেই ব্যাগ দেখবে দাঁড়িয়ে যাবে।
দাঁড়িয়ে যায়, ব্যাগ দিকে দাঁড়িয়ে যায়, বোকা বাজে।
বাড়িতেও তো কত যে ব্যাগ ওই বক্সের মধ্যে পড়ে আছে কে জানে, মানে সব ফালতু কিনে কিনে করে।
সন্ধেবেলা কফি রেডি, আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, দদন আমাদের ডেকে কফি করে খাওয়াচ্ছে। এবার কফি টফি খেয়ে বাড়ি যেতে হবে, অত রাত্রির হবে, আরো ঠান্ডা লাগবে, এমনিই ঠান্ডা লেগে গেছে এত। ওরা উঠে যায়, নাও কফি রেডি, কফি খেয়ে নাও। এই যে ঘুম থেকে উঠে মুখের অবস্থা, কফি নিয়ে এসছে দদন।
না
না, এই
কাটু বাড়ি
Mamar Bari এলে বসে বসেই হাতের সামনে সব পেয়ে যাও, তাই তো?
Mamar Bari ভারী মজা, কিল চাপ নাই।
সবাই নিবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে কফিটা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আগে খাও।
কি বলছে তা জানি না, এক গ্লাস হয়েছে।
হ্যাঁ, ডাল আলু ভাজা তো বেস্ট।
না তাই খাবো, ডাল আলু ভাজাই খাবো,
হ্যাঁ
হ্যাঁ আসবো, আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমরাও এসে রান্না করবো, কি আছে।
ঠিক আছে ঠিক আছে।
কিন্তু এরা রান্না করলে তোমার রান্না করার এঁটো কাটার কোনো এ থাকবে না। আর রান্না করতে 5টা বাজবে বোধহয়।
না না
মোজা পরছি, এবার বেরোবো রেডি হয়ে, জ্যাকেটও পরে নেবো।
চাদর আনি।
চলো।
এবার সবাইকে টাটা বলতে হবে।
চাদর আনিসনি কেন?
সেন্ট কিছু লাগবে?
চার্জার তো না, আর কিছু
পাউডার ক্রিম কিছু লাগবে? ঠিক বলো, কি লাগবে বলো?
না।
চিরুনি যে দোদন যতটুকু নিতে পারে, মেহেন্দি
লাগবে না, এই তো গাড়িতে উঠে যাবো।
কি রেডি?
ঠান্ডা লেগে যাবে আবার।
টাটা।
এবার এসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি, টাটা।
আসলাম। হ্যাঁ
শুভ, এসো আবার।
হ্যাঁ
হ্যাঁ, টাটা।
ভালো থেকে টাটা।
হ্যাঁ, তুমি সাবধানে থেকো।
আবার এসো। হ্যাঁ,
হ্যাঁ, টাটা, আসছি। আচ্ছা চটিটা।
গাড়ি ভালো করে চালাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখে রাস্তায় যেতে যাওয়ার কথা।
হ্যাঁ,
মামা আছে নিচে, এ নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু রেস্ট নাও এবার।
আর রেস্ট মা যাবে।
ঠিক আছে, টাটা।
আসছি, টাটা।
হ্যাঁ, Mamar Bari থেকে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর তোমরা তো দেখতেই পেলে যে এত Khawadawa হয়েছে যে বাড়ি ঢুকতে না ঢুকতেই শুভ দৌড়েছে ওয়াশরুমে। এত প্রেশার চলে এসছে ওর যে ও আর মানে কোনোভাবে দৌড়েছে ওয়াশরুমে। তাই আমি ব্লগটা এন্ড করছি। আমি এবার শাড়িটা চেঞ্জ করব, বাড়ির ড্রেস পরবো, মেকআপ তুলবো, তারপরে দুজনেই শুয়ে পড়বো। মনে হয় না রাতে আর ডিনার দুজনেই করতে পারবো। সো আজকের মতো চলো, tata, bye bye, good night. আর তোমাদের যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ এইভাবেই আমাদের সাপোর্ট করো, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.